শিলচর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে সংবর্ধনা প্রদান করল সোনাই মন্ডল বিজেপি। বুধবার বিকেলে সোনাই মাল্টিপারপাস হলে আয়োজিত অনুষ্ঠানে পরিমল শুক্লবৈদ্যকে গামছা, উপহার ও শংসাপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ পরিমল শুক্লবৈদ্য জানান, দলের প্রত্যেক কার্যকর্তার অক্লান্ত পরিশ্রমে 2,64,000 ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন, যা শিলচর লোকসভার ইতিহাসে এক রেকর্ড বলে জানান পরিমল। সাংসদের দায়িত্ব পালনের দিকে নজর রাখতে দলীয় কর্মকর্তাদের কাছে অনুরোধ জানান তিনি। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন বিজেপি সোনাই মণ্ডল সভাপতি ভজন সেন, সোনাই পৌরসভার চেয়ারপারসন শিলুরানী দাস, ভাইস চেয়ারপারসন শেখ শাহরুল আলম, জেলা সংখ্যালঘু মোর্চার ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, প্রাক্তন সভাপতি বাহারুল ইসলাম লস্কর, সোনাই কেন্দ্র মণিপুরী ওয়েলফেয়ার সোসাইটি সভাপতি KH Babulal সিংহ, দলের সোনাই দায়িত্বপ্রাপ্ত নিহার রঞ্জন দাস প্রমুখ। গোটা অনুষ্ঠানে সঞ্চালনা করেন মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক দীপু কুমার দাস।
সাব্যস্ত করতে পারেনি শিলচর লোকসভা। শিলচর লোকসভায় ভারতীয় জনতা পার্টির ইতিহাস আছে। 91 থেকে ভারতীয় জনতা পার্টির জয়যাত্রা আরম্ভ হয়েছিল, আর 91 থেকে 24-এর এই পরিক্রমায় আমরা অনেকবার জিতেছি, কিন্তু আমরা এত ভোট পাইনি। তাতে স্পষ্ট প্রমাণিত হয় যে এবার আমরা ভারতীয় জনতা পার্টির যারা কর্মীরা আছি, আমরা মনে প্রাণে জিতেছি।